আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 20/9/2024 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। এই হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। আর বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট মিরপুর ১ নম্বর পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি আসছে। ওয়ালাইকুম জল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চলে আসলাম মিরপুর ১ নম্বরে। ভাই কিছু পাখি দেখাবো আমাদেরকে, দেখি ভাই কি দেখায়। ফার্স্ট
লাভবার্ড আছে, কোকাটেল আছে, লাভবার্ডের বেবি আছে এবং কোকাটেলের বেবি আছে।
এই যে লাভবারটি দিয়ে শুরু করি ভাইয়া।
লাভবার্ড এখানে, হ্যাঁ এখানে একেবারে কম দামের মধ্যে পাওয়া যাবে আজকে লাভবার্ড।
তাই এনে কয়টা কয়টা পর্যন্ত আছে?
হ্যাঁ, মাত্র 2500 থেকে 3000 টাকার ভিতরে। এবং এই যে ইয়েলো কালারটা, এটা একটু বেশি পড়বে, এটা পড়বে 4000। আর এছাড়া এগুলি নেই 2500 থেকে 3000 টাকার ভিতরে জোড়া।
4000 টাকা। এই জায়গায় যেটা নেবেন 2500 থেকে 3000 টাকা জোড়া। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স হয়েছে 6 মাস, 7 মাস, 8 মাস এরকম করে বয়স আছে।
6 মাস, 7 মাস, 8 মাস করে প্লাস। দেখেন যেইটা নেবেন একেবারে অল্প দামে পাবেন। আচ্ছা এই যে ভাই লাভ ভাই ককাটেলটা
এখানে কোকাটেল দুইটাই ছেলে পাখি, একবারে রানিং।
দুইটাই ছেলে পাখি না, রানিং।
লটিনোটা 3000 টাকা আর গ্রেডা পড়বে মাত্র 1500 টাকা।
এটা 1500 টাকা, এটা 3000 টাকা হলে নিতে পারবেন, ফুল রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার।
তারপরে বেশ কিছু বাজিকার আছে ভাই, বাজিকার গুলা
এখানে বাজিগার আছে, এখানে লটিনো আছে, অ্যালবিনো আছে এবং এই যে জাপানিসও আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো নর্মালগুলি পড়বে 600 টাকা জোড়া, আর লটিনো অ্যালবিনো পড়বে 800, আর জাপানিসটা পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা জোড়া। তারপরে এটা কি পাখি ভাই? এক পিস
এটা এই বাজিগার, এটা উঠাইছে আর কি, উঠায় রাখছে। এটা হলো অ্যালবিনো, হ্যাঁ এটা ফিমেল, এটা মাত্র 300 টাকা।
অ্যালবিনিও বাজিকার না? এটা মেল না ফিমেল? এটা কত চান?
আর এই যে এখানে দেখেন টেম সাইজের পাখি আছে কিন্তু বাজিগার, যারা টেম করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
মাত্র 300 টাকা। সেম সাইজের বেশ কিছু বাজিগার আছে দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ সবই ছোট পাখি এবং টেমের জন্য একেবারে পারফেক্ট।
এগুলো কত করে ভাই পার পিস?
এগুলি পড়বে হলো পার পিস 250 থেকে 300 টাকার ভিতরে। এই জন্য রেড আই আছে তো, রেড আই গুলো একটু দাম বেশি পড়বে, 300 করে।
হ্যাঁ 250 থেকে 300 টাকা পার পিস।
হ্যাঁ এই যে রেড আই, এই যে টিসিবি আছে, এই যে ফেলো আছে, রেড আই ফেলো, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে।
হ্যাঁ
তারপরে এই এক জোড়া লাভবাট আছে ভাই,
এই এক জোড়া লাভবার্ড আছে, এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, রানিং জোড়া, New adult.
না নিউ অ্যাডাল্ট।
তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা সানকোনোর দুইটাই টেম করা, এটা 1500। দুইটাই টেম করা, একটা সুপার টেম আর একটা একটু কম।
দুইটাই টেম করা।
তো মাশাআল্লাহ দুইটা পাখি খুব সুস্থ সবল।
হ্যাঁ
এই দেন ডাক দিলে চলে আসবে, আসো।
হ্যাঁ অনেক সুন্দর।
আরেকটা আছে দুইটাই মাশাআল্লাহ খুব ফ্রেন্ডলি, হাত দিয়ে আদর করে ধরে নিতে পারবে এবং বের করতে পারবে। তো দুইটা পাখি মিলায় দামটা হচ্ছে হলো 30,000 টাকা।
এটা কেমন? 30,000 টাকা। বয়স কেমন?
বয়স হয়েছে 1 বছর।
1 বছর। তারপর বাজিকার এগুলো ভাইয়া
বাজিকার এগুলি বললাম ওই যে আপনার 250 থেকে 300।
300 টাকা পর্যন্ত। তারপরে এই যে ককাটেল আছে এক জোড়া,
এখানে কোকাটেল লটিনো এবং গ্রে মিলায়, লটিনোটা ফিমেল, গ্রেটা হচ্ছে মেল, এই দুটো মিলায় পড়বে মাত্র 4000 টাকা।
হ্যাঁ মাত্র 4000 টাকা। তারপর লাভবাট এগুলা সিঙ্গেল না,
এখানে লাভবার্ড আছে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ ছেলে মেয়ে যাই লাগুক যে কোনো কালার নেন আবার বলবেন, আমি ইনশাল্লাহ হ্যাঁ নিতে পারবে।
মিলাই দিতে পারবেন।
এখানে ইয়েলো ফিশার আছে, রোজি আছে এবং রেড হেড অফলাইন আছে।
এগুলো
রেড হেড অফলাইন এবং ইয়েলো ফিশার 2500 টাকা পার পিস, আর এটা পড়বে মাত্র 1500 টাকা।
পার পিস 25, মাত্র 1500 টাকা। তারপরে এক পিস লাভবাটের বেবি আছে, হ্যাঁ এই যে দেখেন আরো আছে,
আর এখানে এক পিস বেবি, এখানেও এটা বের করে দিই, এই যে আরো আছে এখানে, এখানে লাভবার্ডের বেবি আছে 3 পিস।
3 পিস লাভবাটের বেবি আছে, 1500 টাকা পার পিস।
লাভবার্ডগুলি 1500 করে, আর গ্রে কোকাটেলগুলি মাত্র 1300 টাকা পার পিস।
পার পিস 1300 টাকা ঘেরে ককাটেল। এটা বয়স কেমন ভাই?
25 থেকে 30 দিনের ভিতরে।
25 থেকে 30 দিন। এখন তো নিয়ে ট্যাম করাইতে পারবে না,
হ্যাঁ এখনই টেমের জন্য একদম পারফেক্ট।
এখন পারফেক্ট নিয়ে ট্যাম করাতে পারবেন। দেখুন ভাই এক জোড়া বাজিগার আছে লুটিনো,
আর এটাও বাজিগার লুটিনো, এটা পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা রানিং জোড়া,
না বয়স কম।
New adult. তারপরে এক জোড়া জাবা আছে ভাই, জাবাটা
এখানে একজন জাবা আছে, এই দুটো পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকার। এটাই বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং। ভাই ঘুঘুটা
এই গুগুটা পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা রানিং জোড়া, রানিং জোড়া মাত্র 600 টাকা হলে নিতে পারবেন।
জি
জি এই তো আজকের কালেকশন। ভাই নাম্বারটা দিন,
01912 04 94 27, location Tongi Cheragali,
0912 04 94 27। Location তাও লাগলে অবশ্যই জলবায়ুর সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবো আপনাদেরকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
delivery দেওয়া সম্ভব।
ধন্যবাদ ভাই।
ভিডিওটা একটু দেই আপা, হ্যাঁ দাঁড়ান, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম বশির ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে বেশ কিছু পাখি নিয়ে আসছে।
মোটামুটি অনেক তো সেলই হয়ে গেছে অলরেডি আল্লাহর রহমতে।
হ্যাঁ আসতে একটু দেরি হয়ে গেছে, তো দেখি ভাইয়ের কি কি পাখি আছে। ভাই এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে। বাজিগার কি বাজিগার?
বাজিকার হলো মেইলই বেশি ভাই, বুঝছেন, 500 টাকা পার পিস,
মেল বেশি না? 500 টাকা পার পিস মেলগুলো। আর জেপি গুলো মাত্র 1000 টাকা।
জেপিগুলো 1000 টাকা,
এটা বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট,
সবগুলো অ্যাডাল্ট রানিং জোড়া। তারপরে ডায়মন্ড আপ গুলো ভাইয়া
ডায়মন্ড গুলো 1500 টাকা জোড়া ভাইয়া।
1500 টাকা জোড়া। এটা কি রানিং?
হ্যাঁ রানিং, নিউ অ্যাডাল্ট রানিং কেবল হয়েছে।
রানিং জোড়া ডায়মন্ড আপ দেখেন মাত্র 1500 টাকা জোড়া। তারপরে এটি কি ভাইয়া?
এটা হলো বলক, যারা আমরা সবাই বলক খাওয়াই, এই যে বলক, এটা খুবই ভালো কোম্পানির একটা, আমার নিজস্ব এক বড় ভাই তৈরি করা, খুব ভালো কোয়ালিটি।
ব্লক। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন ব্লক?
35 টাকা পার পিস, এবং যদি কেউ হোলসেল নেয় তখন আবার আলাদা দাম,
35 টাকা পার পিস। হোলসেল নিলে আবার দাম একটু ছাড় আছে দেখেন।
বেশি নিলে ছাড় হবে।
তারপরে এই যে এক পিস পাখি আছে সুপার টেম মাশাআল্লাহ, সানকুনুর।
এটা সানকুনোর,
এটা কেমন বয়স ভাই?
এই সানকুনোরটা আপনার এটা 3.5 মাস হয়েছে আর কি।
3.5 মাস।
জি ভাই, 13,000 টাকা।
কত চান এটা? 13,000 টাকা। এখনো কি হ্যান্ড ফিডিং?
এক বেলা হ্যান্ড ফিডিং এ আছে দেখেন। তারপর ভাই এটা
এটা রানিং একটা জোড়া ভাই, হ্যাঁ ডিএনএ আছে, তারপরে আপনার হিস্টোরিও আছে,
রানিং জোড়া মাস্টার পেয়ার দেখেন, ডিএনএ কার্ড সহ আছে, হিস্টোরি আছে না। এটা কত চান?
ডিএনএ হিস্টোরি এগুলো সব সহ দাম হলো 45,000 টাকা ভাই।
সব সহ মাত্র 45,000 টাকা হলে নিতে পারবেন। তারপর বেশ কিছু ককাটেল আছে ভাই,
ককাটেল এগুলো ভাই 3,000 টাকা পার পিস।
যেটা নেবো পার পিস 3,000 টাকা।
হ্যাঁ একদম ব্রিডিং মোডে আছে দেখেন
লুটিনো অ্যালবিনো সবই না, যেটা নেবেন মাত্র 3,000 টাকা পার পিস হলে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ ককাটেল আছে আজকে ভাইয়ের কাছে, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এই লুটিনো গুলা
ভাই, লুটিনো 7,000 টাকা জোড়া এগুলা।
7,000 টাকা জোড়া, এগুলো কি রানিং? একবার রানিং মাস্টার পেয়ার মাত্র 7,000 টাকা জোড়া লুটিনো ককাটেল। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ আজকে আপাতত
তবে নাম্বারটা দিয়ে দেন, 01718387868, লোকেশন
01718 38 38 78 68। হ্যাঁ আমি আবারও বলি 01718 38 78 68, মিরপুর 10 গোল চত্বর।
68, লোকেশন। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
হ্যাঁ অবশ্যই।
যেগুলো পাখি দেখালাম আপনাদেরকে, যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। চলে আসলাম মিরপুর 1 নম্বর রাজীব ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখে আমাদের কি কি পাখি দেখায় রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এই যে ভাইয়ের কাছে ফার্স্টে আমরা বাচ্চা দেখি, কিছু বেবি আছে দেখেন 3 পিস। এটা কিসে কিসের বেবি ভাই?
একটা কোনোরের বাচ্চা, দুটো ককাটেলের বাচ্চা ভাই।
এটা কি কুনুরের বাচ্চা না?
হ্যাঁ এটা কোনোরের বাচ্চা ভাই।
কেমন বয়স?
এটা 25 থেকে 26 দিন হবে ভাই।
25 থেকে 26 দিন। কত চান এটা?
ওটা হলো 4,500 ভাই।
4,500 টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে একটু দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তারপরে ভাই ককাটেল
একটা হলো 1600, একটা হলো 1400।
1600, কোনটা? অ্যালবিনো লুটিনো?
লটিনোটা 1600 আর এটা হলো 1400।
লুটিনো 1600, এটা হচ্ছে 1400 টাকা হলে নিতে পারবেন। তারপরে যে এক পিস লাভবা এটা আছে ভাই, লাভবাটা এটা কি?
এটা হলো আপনার ফিমেল পাখি পড়বে 4000 টাকা ভাই, লাল চোখ এটা।
ফিমেল পাখি মাত্র 4000 টাকা। এটা তো দামাদামির অপশন আছে না? দামাদামির অপশন আছে, দেখেন চোখটা লাল চোখ। তারপর ভাই লাভবাটা এটা
এটা হলো আপনার সেমি এডাল 3500 টাকা জোড়া।
সেমি অ্যাডাল্ট মাত্র 3500 টাকা জোড়া। এই এক পিস ককাটেল আছে, এটা কি ককাটেল ভাইয়া?
এটা মেল ককাটেল,
মেল। এটা কেমন বয়স?
এটার বয়স হলো 2 বছর।
2 বছর। দেখেন অনেক সুন্দর মেল পাখি। এটা কত চান?
এটা হলো 3000 টাকা ভাই।
3000 টাকা। এটা তো দামাদামির অপশন আছে, সবগুলোই দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবে। তারপর ভাই এটা কি পাখি?
এটা কোনোর পাখি ভাই।
কোনোর। এটা কেমন বয়স?
এটা আপনার 2-3 সপ্তাহ আগে এটার ভিডিও, বাচ্চা সহ ভিডিও দিচ্ছিলাম।
তাই এটা কত চান?
এটা হলো আপনার 7000 টাকা।
7000 টাকা। এটা ভাইয়া এটা 8000 টাকা।
ওটা 8000 টাকা ভাই।
এটা তো রানিং না? এটা কি ভাইয়া?
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি। কেমন বয়স?
এটা হলো 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস। কথা বলতে পারে?
না ভাই আওয়াজ করতে পারে, কথা
কিছুটা আওয়াজ দিতে পারে না? এমনকি হ্যান্ড ফিটিং আছে না সেলফি?
না সেলফি।
সেলফি। এটা কত চান?
এটা হলো আপনার 4500 ভাই।
4500 টাকা। তারপরে জামাগুলো ভাইয়া
ডাবা হলো 1500 ভাই।
1500 টাকা রানিং জোড়া, মাত্র 1500 টাকা। তারপরে বাজিকার আছে ভাই
বাজিকার 1000।
1000 টাকা জোড়া রানিং জোড়া। এটা কি বাজিকার বলে?
এটা হলো রেমবো।
রেমবো বাজিকার। তারপরে যে এক পিস পাখি আছে দেখেন, একবার সুপার টেম মাশাআল্লাহ। এটা কি পাখি?
এটা হলো কোনোর পাখি ভাই,
কনুর পাখি, double red factor,
double
double red factor দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
কত চান?
এটা চাচ্ছি 5500 ভাই।
5500 টাকা। তারপরে এই যে নিচে কিছু বাজিকার আছে ভাই, এই যে
বাজিকার হলো আপনার 400 থেকে 1200 মাছ আছে ভাই।
400 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে, সবগুলো রানিং মাস্টার পেয়ার। বেশ কিছু বাজিকার আছে ভাইয়ের কাছে। তারপরে এই যে ডায়মন্ড গুলো ভাইয়া
ডায়মন্ডটা বলে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, এগুলো তো রানিং জোড়া না ভাইয়া? তারপরে এই যে দেখেন সবাই শেষে একটি চমক, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে এটা কি পাখি ভাইয়া?
এটা ময়না পাখি ভাই,
অনেক সুন্দর একটি পাখি, ময়না পাখি। এটা কোন জায়গার ময়না?
এটা চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম। এটা কেমন বয়স ভাইয়া?
এটা হলো আপনার 3 মাস বয়স,
3 মাস বয়স। একা খায়, একা একা খেতে পারে।
একা ফুল দেবে খাইতে।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
এটা 8000 টাকা ভাই।
ফিক্সড না দামাদামি করতে পারবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই।
আলোচনার সাপেক্ষে একটু কম হবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। অনেক শখের ময়না পাখি, কারো যদি লাগে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
014 014 1133 0, মিরপুর 1।
014 014 11330, লোকেশন মিরপুর 1। কারো লাগলে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে চলে আসলাম মিরপুর কিছু পাখি দেখার জন্য রনি ভাইয়ের কাছে। আজকে প্রচন্ড গরম তো, তাই পাখি একটু কমই আনছে ভাই। এই যে ডায়মন্ড আপ গুগু ভাই, এগুলো কি রানিং জোড়া?
জি সব রানিং ভাই।
সবগুলো রানিং মাস্টার পেয়ার। কত করে চান ভাই জোড়া?
800 টাকা জোড়া।
কত?
800 টাকা জোড়া।
মাত্র 800 টাকা জোড়া ডায়মন্ড আপ গুগু। দেখেন এর চেয়ে কমে আর হয় না। দেখেন তারপরে যে লুটিনো ককাটেল আছে ভাই, এটা কি জোড়া রানিং?
জি রানিং জোড়া,
রানিং জোড়া দুটোই। কেমন বয়স?
ওগুলোর বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। কত চান?
6000 টাকা।
6000 টাকা জোড়া। পাশেরটা ভাইয়া এটাও 6000 টাকা, এটাও মাস্টার পেয়ার।
এটাও 6000 টাকা জোড়া। এটা
তারপরে এই জায়গায় 3 পিস ককাটেল আছে ভাই, তিনটাই ছেলে।
তিনোটাই ছেলে।
কত করে পার পিস?
1500 টাকা পিস।
পার পিস 1500 টাকা একবারে। সবগুলো এটা তো রানিং, এটা রানিং জোড়া। তারপরে এই জায়গায় এক জোড়া পাখি আছে, এটা কি পাখি?
এটা পাইনাপেল, এটা 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া পাইনাপেল, রানিং মাস্টার পেয়ার। কারো লাগলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তার কাছে বিভিন্ন জাতের পাখি আছে, গরমের কারণে আনা হয় না আজকে। তারপরে বাজিকার গুলো কত করে ভাই?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। দেখেন বেশ কিছু বাজিকারও আছে ভাই, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন।
014 08 94 58 46।
014 08 94 58 46, location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
কারো লাগলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
যে ভাইয়ের কাছে চলে আসলাম আমরা মিরপুর ১ নম্বরে কিছু পাখি দেখার জন্য। দেখি ভাই ফার্স্ট কি পাখি দেখা, কি দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্ট
ভাই ব্লু রিংনেক একটা ফিমেল,
এই যে একটি ফিমেল দেখেন অনেক সুন্দর, মিঠু বলে শীষ দেয় না?
এটা ভাই মিঠু বলে শীষ দেয়। এটা হাফ টেম, হাতে থেকে খাবার নিয়ে খাবে, হাত দিবেন কোনো ধরনের কামড় দিবেন না, কিন্তু ধরবেন একটু লাফালাফি করবে।
হ্যাঁ তাই,
এটার দাম হচ্ছে ভাই 16,000 টাকা। এটা মল্টিং, এটা লেজ পিছনে দুটা লেজ পড়ে গেছিল, এখন উঠতে আছে লেজ দুটা।
হ্যাঁ লেজটাই দেখেন উঠতেছে একবার সুপার টেম, মাশাআল্লাহ ভালো, হাফ টেম আর কি।
সুপার টেম না হাফ টেম বলা যায়।
এটা কত চলেন?
16,000 টাকা। না ভাই কিছুটা সম্মানই করা যাবে।
ফিক্সড না দামাদামি করতে পারবেন? কিছুটা সম্মান করা যাবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে নিচে বেশ কিছু ককাটেল আছে ভাইয়া,
ভাই নিচে এই ককাটেলটা একদম সুপার টেম ভাই, বয়স হচ্ছে ভাই 4 মাস, ফুল সুপার টেম ভাই,
দেখেন সুপার টেম মাশাআল্লাহ, 4 মাস একবার সুপার টেম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
পুরো সুপার টেম ভাই, 4 মাস বয়স।
এটা কত চান?
এটা ভাই চা হচ্ছে 3,000 টাকা।
3000 টাকা।
জি ভাই কিছুটা দামাদামির অপশন আছে।
এটা তো দামাদামির অপশন আছে।
এটা কিন্তু ফুল টেম ভাই, lutino red eye,
হ্যাঁ lutino red eye দেখেন অনেক সুন্দর, এই যে চোখটা দেখেন, ছাইরা পালতে পারবেন বাসায় নিয়ে। দেখেন চোখটা একবারে অনেক সুন্দর, ফুল ফ্লাইন।
full flying tame.
এই যে তারপরে এটা কি জোড়া ভাই?
জি ভাই এটা একটা রানিং জোড়া ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, এটা
এটার জোড়া চা হচ্ছে ভাই 6,000 টাকা। কোন দর্শক দিনে অল্প সামান্য কিছু কম রাখা যাবে।
কিছুটা দামাদামি করা যাবে। তাও তারপরে নিচের গুলো ভাইয়া
নিচের গুলো ভাই 6,000 টাকা।
6000 টাকা জোড়া, এগুলো তো রানিং না?
জি ভাই রানিং।
নিচের গুলো দেখেন ককাটেল আছে প্রচুর ভাইয়ের কাছে, সবগুলো লুটিনো রেড আই, যেটাই নেবেন দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 6000 টাকা। তারপরে এটা ভাইয়া
এটা ভাই 7,000 টাকা চাওয়া হচ্ছে, কোন দর্শক জন্য একদম 6,000 টাকা রাখা যাবে।
একদম 6000 টাকা হলে নিতে পারবেন, রানিং জোড়া এটা তো। তারপরে এটা ভাইয়া
এটা ভাই একদম 6,500 টাকা, কোন দামাদামি করতে পারবে না
একদম 6500 টাকা, দামাদামের অপশন নাই। দেখেন অনেক সুন্দর। এরপর এই জায়গায় দুই পিস পাখি আছে, এই দুটা কি পাখি?
ভাই। এটা হচ্ছে crimson red belly, এটা বয়স হচ্ছে ভাই 3 বছর, 100% ব্রিডিং পেয়ার এবং ডিএনএ আছে দুটোটা, এই যে দেখেন দুটোটা ডিএনএ আছে।
crimson red belly, দেখেন জোড়া, ডিএনএ কার্ড সহ আছে দেখেন ভাইয়ের কাছে, দুইটাই ডিএনএ কার্ড সহ আছে।
এটা হচ্ছে মূলত আমাদের অ্যাংরি বার্ডের হাসান রাজ ভাইয়ের থেকে ভদ্রলোক নিছিল, কিন্তু উনি বাইরে চলে যাওয়ার কারণে এটা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ
এটা ভাই 100% ব্রিডিং গ্যারান্টি। এটার দাম চা হচ্ছে ভাই 27,000 টাকা। কোন দর্শক জন্য কিছুটা সম্মানই করা যাবে। 100% ব্রিডিং গ্যারান্টি এবং big size, male female confirm.
কিছুটা সম্মান করা যাবে, দামাদামি করে নিতে পারবেন। এখন এটা কি ভাইয়া?
এটা ভাই ডিএনএ একটা ফিমেল, ডিএনএ করা ফিমেল, 3 বছর বয়স, রানিং ফিমেল।
ডিএনএ কার্ড সহ আছে না,
এটার দাম চা হচ্ছে 18,000 টাকা। কোন দর্শক জন্য দামাদামি করতে পারবে।
দামাদামি করে নিতে পারবেন। নিচের গুলো ভাইয়া, নিচের
নিচের গুলো ভাই এটা 6,500 টাকা ফিক্স।
6500 টাকা ফিক্স। তারপরে এই একবার লাস্ট
এটা ভাই 6,000 টাকা ফিক্স।
এটা 6000 টাকা ফিক্স। এটা তো রানিং জোড়া, রানিং জোড়া।
জি ভাই রানিং।
এরপর এই যে দেখেন আরেক জোড়া চমক আছে, এই যে লাস্ট চমক, একটা ইন্ডিয়ান রিংনেটের দুইটাই
ভাই এটা একটা ইন্ডিয়ান রিংনেকের বেবি ভাই। জি ভাই দুইটা 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স। কত করে চান?
এটা ফিক্স 3,000 টাকা পড়বে জোড়া।
জোড়া না পিস? জোড়া মাত্র 3000 টাকা ফিক্স।
জি ভাই, বাজারে ভাই 4.5 4 বিক্রি হয়, আমি 3000 টাকা বিক্রি করছি।
জি দেখেন লেসটাও দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একটা ফেদারও কাটা নেই। দেখেন কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। এই তো আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এই কালেকশন।
ভাইয়ের নাম্বারটা দিন।
আমার নাম্বারটা হচ্ছে 01301729403।
01301729403। লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 14।
কারো যেই পাখিগুলোই দেখালাম মিনহাজ ভাইয়ের, কারো যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম হাবিব ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম মিরপুর ১ নম্বর হাবিবুল্লাহ ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। অনেকে কমেন্ট করেন ছোট পাখির জন্য, যে ভাইয়ের কাছে বেশ কিছু ছোট পাখি আছে। দেখেন এই যে বিভিন্ন মিউটেশনের ছোট পাখি আছে। এই যে কি কি পাখি আছে ভাইয়া?
এখানে প্যারট আছে, লং টেল আছে, মাস্কাট আছে আর ইংলিশ জেব্রা আছে।
হ্যাঁ, এগুলা কোনটা কেমন প্রাইস?
আপনার ব্লু ফেজ হলো আপনার 6000 টাকা জোড়া, লং স্টার হলো 2000 টাকা জোড়া, মাস্কাট হলো 4000 টাকা জোড়া, আর লং টেল 2000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। হ্যাঁ, 4000 টাকা জোড়া।
আর এই যেখানে আছে জেব্রা 750 টাকা জোড়া।
লং টেল 2000 টাকা জোড়া। এই যে দেখেন 750 টাকা জোড়া। দেখেন ইউজ পরিমাণ ব্যাগের প্রচুর আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জাবা আছে, জাবা হলো 1500 টাকা আর 2000 টাকা জোড়া।
1500 টাকা আর 2000 টাকা জোড়া, সবগুলোই তো রানিং জোড়া না ভাই?
জি ভাই, সব রানিং, একবারে শেষ করে দিচ্ছি।
দেখেন প্রচুর জাবা আছে ভাইয়ের কাছে। যে মিউটেশনের, কোন মিউটেশনের দাম কেমন ভাইয়া?
কালো 1500 টাকা, সাদা 1500, 2000। এই যে আবার গোল্ডেন আছে,
এই যে গোল্ডেন প্রিন্স আছে দেখেন, এই যে অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
গোল্ডেন গ্রিন হলো 3500 আর ইয়েলো হলো 2000। আর আমার বাসায় অনেক ধরনের কালেকশন আছে।
2000 টাকা। ভাইয়ের বাসা বিভিন্ন মিউটেশনের কালেকশন আছে ছোট পাখির, যদি কারো লাগে তাহলে যেই পাখিগুলো দেখালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া বাসা আর কি কি পাখি আছে আপনার? এমনি ছোট পাখি সব প্রিন্স, যেই ধরনের প্রিন্স চাবেন ভাইয়ের কাছে অবশ্যই পাবেন।
সব ভাই আমি ফিন্সই করি, সব ফিন্স, যত মিউটেশন আছে।
ভাই কষ্ট করে নাম্বারটা দিবেন।
01682697031, মিরপুর 2 60 ফিট।
লোকেশন ডেলিভারি দিয়ে থাকেন
ডেলিভারি হ্যাঁ কাছাকাছি হলে দিতে পারি, সমস্যা নাই, বা সেটা হলেও দিতে পারি। আমার বাসায় 10 নম্বর থেকে গাড়ি যায়, দিতে পারি।
তাই ভাইয়ের সাথে যোগাযোগ করলে যোগাযোগ করে আলাপের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যেই পাখিগুলো দেখালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এলা আমার হোম বিট পাখি।
যাই নিজের হোম বিট পাখি কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম মিরপুর ১ নম্বর ফয়সাল ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ফার্স্ট লাভবার্ড দিয়ে শুরু করি ভাই, এটা কি লাভবার্ড বলে?
এটা হলো গ্রিন অফলাইন, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
গ্রিন অফলাইন না? ডিম বাচ্চা করে একবার মাস্টার পেয়ে
ডিম আছে একটা ব্যাটে, আজকে মনে হয় ডিম পেরে দেবে।
তাই। এটা কত চান?
এটা 8000 টাকা চাচ্ছি, দামাদামি করতে পারবে।
ফিক্সড না দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো এটা ভাইয়া
অফলাইনটা 6000 টাকা,
অফলাইন মাত্র 6000 টাকা। এটা বয়স কেমন?
এটা 2 বছর বয়স, রানিং।
2 বছর। এটা তো রানিং না? Full running. এরপর এই যে এটা ভাইয়া
এটা গ্রিন অফলাইন, এটা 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 6000 টাকা,
এটা 6000 টাকা। এটা তো রানিং, একবার রানিং।
রানিং।
এই পাশেরটা ভাইয়া
6 মার্কস 6 মার্কস, এটা হলো আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এটা বয়স কেমন? এটা রানিং, ফুল রানিং, যেগুলো দেখাইলাম সবগুলো রানিং।
এটা রানিং।
এরপরে জেপিটা ভাইয়া
জেপিটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা, একটা রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র ২৫০০ টাকা। আর জেপি এটা ভাইয়া,
হ্যাঁ
ভাই জেপি এটা, ফয়সাল ভাই জেপি এটা, এটাও ২৫০০ টাকা।
হ্যাঁ, এটা ২৫০০ টাকা।
তারপরে এই যে ছোট কিছু পাখি আছে জাবা,
হ্যাঁ, জাবার জোড়াটা ২০০০ টাকা। জাবার জোড়াটা রানিং জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ২০০০ টাকা।
হ্যাঁ ২০০০ টাকার
আর গোল্ডেনটা ২০০০ টাকা চাচ্ছি, মেল।
মেল গোল্ডেন প্রিন্স মাত্র ২০০০ টাকা। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, যে অনেক সুন্দর। তারপরে এই যে ভাই এটা
এটা ভাই ৪০০০ টাকা ফিক্সড।
ফিক্সড ৪০০০ টাকা। এটা বয়স কেমন? এটা রানিং, এটা রানিং।
এটা রানিং।
তারপরে যে ককাটেল আছে
এটা ডিম বাচ্চা করা ককাটেল, দুইবার করে রেজাল্ট করা, ৭০০০ টাকা।
৭০০০ টাকা। তারপর পাশে এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা ৩০০০ টাকা।
এটা ৩০০০ টাকা ফিমেল। তারপর লাভবাটা এটা ভাইয়া,
আপনার একটা পার ব্লু আর একটা হলো ব্লু অফলাইন।
হ্যাঁ
এটা হলো মেল, এটা হলো ফিমেল। আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে, ২৫০০ টাকা পিস।
পার পিস ২৫০০ টাকা।
হ্যাঁ, এটা সানকুনুর,
তারপরে এটা কি পাখি ভাইয়া? সানকুনুর। কেমন বয়স?
এটার বয়স আছে ২ বছর।
২ বছর। দেখেন এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটা কত চান?
এটা দাম চাচ্ছি ২০,০০০।
২০,০০০ টাকা। এই জায়গায় বেশ কিছু শিকার আছে দেখেন, সবগুলোই জাপানিজ। এগুলো যেটা নিব ২৫০০ টাকা জোড়া।
জাপানিজ ২৫০০ টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, রানিং।
সবগুলোই তো রানিং, সবগুলোই রানিং মাস্টার পেয়ার মাত্র ২৫০০ টাকা জোড়া।
ছোট কিছু ছোট পাখি আছে,
এই যে ছোট কিছু পাখি আছে, এটা কি পাখি ভাই?
বেঙ্গলি ফিন ৬০০ টাকা জোড়া
বেঙ্গলি প্রিন্স মাত্র ৬০০ টাকা জোড়া। এটা কি রানিং?
রানিং।
রানিং জোড়া মাত্র ৬০০ টাকা জোড়া।
আর জাবাটা ২০০০ টাকা,
এই যে জাবা আছে, হোয়াইট জাবা মাত্র ২০০০ টাকা জোড়া, রানিং জোড়া।
২০০০ টাকা।
এই তো আজকের কালেকশন নাকি ভাইয়া?
আরো আছে।
আরো আছে, এই যে দেখেন আরেক জোড়া কালেকশন আছে। দেখি জোড়া ভাইয়া, একবার জোড়া মাস্টার পেয়ার।
হ্যাঁ, জোড়া, মাস্টার পেয়ার জোড়া।
কত চান এই জোড়াটা ভাইয়া?
ভাই কোনো দামাদামির কোনো অপশন রাখবো না, একদম ৩৫,০০০ টাকা।
একদম ৩৫,০০০ টাকা। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, একদম ৩৫, একদম ডিম বাচ্চা করা, ৩৫,০০০ টাকা,
একবার ডিম বাচ্চা করে গ্যারান্টি সহ দিতে পারবে, মাত্র ৩৫,০০০ টাকা হলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
৩৫,০০০ টাকা।
তারপরে এক পিস পাখি আছে,
দামাদামি করলাম না, ৪০-৪৫ হাজার টাকা বিক্রি হয়, ওসব দামাদামি চাইলাম না, একদম বইলা দিলাম।
হ্যাঁ ফিক্স ৩৫,০০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, ফিক্সড ৩৫,০০০ টাকা।
তো এক পিস ট্যাম করা আছে দেখেন, অনেক সুন্দর, লুটিনো না ভাইয়া?
হ্যাঁ, লুটিনো, এটা male.
Red eye, red eye male. কত চান এটা?
গেছে গেছে দিল।
এটা কত চান?
এটা এটা আপনার, এটা হলো মেল,
মেল
এটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
হ্যাঁ, দামাদামি কিছু সামথিং।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
নিচে আর একটা টেম আছে,
তারপর এই যে নিচে এক পিস ট্যাম করা আছে, তার কাছে 2-3 পিস ট্যাম করা পাখি আসে সবসময়। এই যে দেখেন একবার সুপার ট্যাম। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ৪ মাস।
4 মাস। এটা কত চান?
দাম চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা। যেগুলো পাখি দেখালেন সবগুলো কি দামাদামির অপশন আছে? পাখি যেগুলো দেখলাম সবগুলো কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে।
সবগুলো পাখি দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ফয়সাল ভাই নাম্বারটা দিয়েন।
01977799093, লোকেশন পুরান ঢাকা। আবার বলি নাম্বারটা 01977799093, লোকেশন পুরান ঢাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোন ধরনের পাখি চাইলে দিতে পারবেন।
সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাইয়া।